বিরাট বড় চক্র শুধু একজন দুজন নয় আরও অনেকে জড়িত আছে জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে তার যে পুরো টিম আরও আমার মনে হয় বেশ কিছু লোক এমনকি শিলিগুড়িরও বেশি বেশ কিছু আমি খবর পেয়ে যেটা আমার কাছে খবর আছে একজন চালকল মালিক মানে যে চালের ব্যবসা করে এরকম লোক শিলিগুড়িতে একজন আছে যে জ্যোতিপ্রিয় মল্লিকের হয়ে কাজ করত এরকম প্রচুর লোক যুক্ত আছে তারাও হবে আশা করি আস্তে আস্তে ওই বিষয়ে কিছু বলবো না আর দেখুন এখন গোটা রাজ্যে ব্যবসা বাণিজ্য তো কিছু নেই চাকরি বাকরিও নেই শিল্পও নেই এটাই এখন শিল্প হচ্ছে এক সময় আমরা অপহরণ সিনেমা দেখেছিলাম বিহার নিয়ে তৈরি হয়েছিল এবার এখানে বাংলায় হয়তো নব অপহরণ সিনেমা তৈরি হবে বাংলার যা পরিস্থিতি কলকাতাতে শুট আউট চলছে টাকা কেন দিচ্ছে না রেস্তোরাঁ মালিক টাকা দেয়নি তাই তার কানের পাশ দিয়ে গুলি চলে গেল আসানসোলে হচ্ছে দুদিন পর পশ্চিমবঙ্গের সব জায়গাতে হবে আপনি টাকা দিন টাকা দিলে পরে আপনি বাজবেন না হলে আপনার কালের পাশ দিয়ে গুলি যাবে Presently, we are not in a such a condition that we can say anything regarding this matter. It is the purview of Adhir Chaudhary that uh, what will be his political future. So, he is a senior leader and well-known leader, leader in this state. So, whatever decision he, দেখুন তৃণমূল পয়সা কয়েল ছাড়া থাকতে পারবে না মাছ যেমন জল ছাড়া বাঁচে না তৃণমূল কালো পয়সা ছাড়া বাঁচে না তো সেই পয়সার জন্য তো কয়লা লাগবে আপনার গরু লাগবে গরু পাচার কয়লা পাচার আমাদের আজকে কর্পোরেশনের ডেপুটেশন আছে আছে আমাদের জেলা সভাপতি নেতৃত্বে করবে আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি যে ডেপুটি নাকি কোটি টাকার সম্পত্তি যেখানে টাকার অভাবে শিলিগুড়ি কর্পোরেশন কাজ করতে পারছে না নাকি টাকা নেই নাকি ডেপুটি মেয়রের দেড় হাজার কোটি টাকার সম্পত্তি হয় কি করে মানে শিলিগুড়িতে কি এরকম কোন শিল্প আছে যার যে শিল্পের মালিকের দেড় হাজার কোটি টাকা থাকতে পারে আমি মানে নিশ্চিতভাবে আমি নিশ্চিত যে এই টাকা জনগণের টাকা এটা লুট করে খেয়েছে দেখুন তো রামকৃষ্ণ মিশন ভারতসভাষের সঙ্গে এদিকে মুখ্যমন্ত্রী গালি দিচ্ছে তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা তো চেষ্টা করবেই আর শিলিগুড়িতে জমি মানে এখন বুঝতেই পারছেন সে খালি হোক বা অন্য কোনো জায়গা হোক জমি মানে তো এখানে হিরের টুকরো তো সেটা বিক্রি করার জন্য দখল করে হোক যেভাবে হোক বিক্রি করে সেখানে পয়সা কামানোর চেষ্টা চলছে লাস্ট দেখুন জিএসটি কোথায় থাকবে অর্থাৎ কোন জিনিসের উপরে জিএসটি লাগবে কি না সেটা কিন্তু ঠিক হয় হচ্ছে জিএসটি কাউন্সিলে এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন সেটা হচ্ছে নোংরা রাজনীতি করছেন জিএসটি কাউন্সিল কাদের দ্বারা গঠিত সমস্ত রাজ্যের অর্থমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীরা জিএসটি কাউন্সিলের সদস্য শুধু তাই নয় ভারতবর্ষে যখন প্রথম জিএসটি কাউন্সিল তৈরি হয়েছিল তার মাথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তথা পশ্চিমবঙ্গের তৎকালীন অর্থমন্ত্রী আমি নামটা ভুলে যাচ্ছি ওনার এখন তিনি ছিলেন হচ্ছে অসীমবাবু না অসীমবাবুর নামটা হোক তিনি ছিলেন হচ্ছে অমিত মিত্র অমিত মিত্র ছিলেন হচ্ছে জি কাউন্সিলের চেয়ারম্যান তখন সেই জিএসটি কাউন্সিল অমিত মিত্রের নেতৃত্বে ঠিক করেছিল কার কার জিএসটি লাগবে এখনও তাই এখনো জিএসটি কাউন্সিল মিটিং এ বসে সেখানে রাজ্যের প্রতিনিধি থাকে পশ্চিমবঙ্গেরও প্রতিনিধি থাকে তারা ঠিক করে যে কোন জিনিসের উপর জিএসটি লাগবে কত পার্সেন্ট জিএসটি লাগবে কেন্দ্র সরকার ঠিক করে না সবাই মিলে সেখানে ঠিক হয় সমস্ত কারণ জিএসটির ভাগ দায় কেন্দ্রের ঘাড়ে পরে ভাগ রাজ্য নাই এবং জিএসটি বাড়ার ফলে বা জি রাজ্যের রোজগার বাড়ার ফলে রাজ্য সরকারটা কোন রকম টেনে টুনে চলছে